স্বাধীনতা দিবস উপলক্ষে সাধারণ মানুষের সুবিধার্থে বিশেষ উদ্যোগ গ্রহণ করল এম লাইফ স্ক্যান হাসপাতাল। বৃহস্পতিবার সুতির নিমতিতা রেলগেটের পাশে অবস্থিত এম লাইফ স্ক্যান হাসপাতালে স্বাধীনতা দিবস উদযাপন করা হয়। স্বাধীনতা দিবসের গুরুত্ব নিয়ে বক্তব্য দেওয়ার পাশাপাশি এদিন কয়েক হাজার মানুষকে বিনামূল্যে চিকিৎসা পরিষেবা প্রদান করা হয়, পাশাপাশি ওষুধ বিতরণ করা হয়। এদিন 495 টাকায় ইউএসজি করা হয় রোগীদের। কর্মসূচিতে উপস্থিত ছিলেন এম লাইফ স্ক্যান হাসপাতালের কর্ণধার মোহাম্মদ মোরসালিম শেখ, মানোয়ার হোসেন, মোহাম্মদ মুর্শেদ শেখ, মোহাম্মদ মাহমুদ হোসেন, সুতি 2 পঞ্চায়েত সমিতির জনস্বার্থ কর্মাধ্যক্ষ ইউসুফ আলী সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এম লাইফ স্ক্যান হাসপাতালের উদ্যোক্তারা জানান, আমরা হাসপাতালে সারা বছর মাত্র 695 টাকায় পেটের ছবি, স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে যাবতীয় অপারেশন করা হয়। পাশাপাশি হাসপাতালে রয়েছে ICU, HDU, general OT, normal ও সিজার ডেলিভারি, পাথরের অপারেশন সহ কোনো অপারেশন ফেসিলিটি, অন্যান্য ফেসিলিটির সঙ্গে স্বাধীনতা দিবসের দিনেই দাঁতের চিকিৎসা শুরু হয় এম লাইফ স্ক্যান হাসপাতালে। এদিকে স্বাধীনতা দিবসের দিনে এম লাইফ স্ক্যান হাসপাতালে অভিনব উদ্যোগকে সাধুবাদ জানান বিশিষ্টজনেরা।
আজকে আমাদের লাইফ স্ক্যান হসপিটালের পক্ষ থেকে 78তম স্বাধীনতা দিবস উপলক্ষে এক বছর ডক্টর দ্বারা ফ্রি চিকিৎসার ব্যবস্থা এবং সাথে কিছু মেডিসিন বিতরণ।
কোন কোন এলাকার রোগী এবং তাদেরকে কি কি পরিষেবা দিচ্ছেন?
আমাদের এখানে অ্যাকচুয়ালি জনগণের সুবিধার্থে এলাকাবাসী সমগ্র এবং দূর দূরান্ত থেকে আমাদের পেশেন্ট আসে, যেমন ঝাড়খণ্ড, মানে পাকুড়, আরও অনেক দূর দূরান্ত থেকে পেশেন্ট আসে এবং সমগ্র পেশেন্টদের আমরা একটা সঠিক সুচিকিৎসা দেওয়ার ব্যবস্থা করি।
মূলত এই এলাকা বিড়ি অধ্যুষিত এলাকা, বিড়ি শ্রমিকদের জন্য বিশেষ কোনো ব্যবস্থা রেখেছেন হাসপাতালের পক্ষ থেকে?
হ্যাঁ, একটা হচ্ছে আমাদের আজকে দেশ স্বাধীন হয়েছিল, এই স্বাধীনতা দিবস উপলক্ষে সেই চিন্তাভাবনাকে মাথায় রেখে, যেহেতু আমাদের এলাকাবাসী অত্যন্ত দরিদ্র এলাকাবাসী, সেটাকে মাথায় রেখে একটা ফ্রিতে চিকিৎসা ব্যবস্থা করেছি এবং যারা চিকিৎসা করার পর যারা ওষুধ কিনতে পারে না তাদেরকে আমরা ফ্রিতে ওষুধও দিচ্ছি। তার পাশাপাশি পেটের ছবি যেটা ইউএসজি আলট্রাসোনোগ্রাফি আর সেটা আমরা মাত্র 499 টাকায় করেছি। আর আজকে আমাদের একটা লাইফ স্ক্যান হসপিটালের একটি পরিষেবা একটা চালু হলো, যেটা হচ্ছে দন্ত চিকিৎসা। দাঁতের যাবতীয় সমস্যা অত্যাধুনিক মেশিনের দ্বারা আমরা সেটা আজকে তার শুভ উদ্বোধন করলাম। আমাদের এখানে আরও অনেকগুলো ফ্যাসিলিটি আছে, যেগুলো হচ্ছে ICU, HDU, NICU, normal delivery স্বল্প মূল্যে, সিজার, তারপরে স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে একাধিক অপারেশন যেটা সম্পূর্ণ একদম বিনামূল্যে করা হয়। তাছাড়া তার পাশাপাশি যে স্বাস্থ্যসাথীর যে ক্রাইটেরিয়া আছে সেগুলো আমাদের যথাযথভাবে মেনে সব কিছু পরিষেবা দেওয়া হয়।
আপনার নাম?
আমি মানোয়ার হোসেন, লাইফ স্ক্যান হসপিটালের অনার।
ভারতবর্ষের জুড়ে এবং পশ্চিমবাংলাতে আমাদের এই 78তম স্বাধীনতা দিবসকে পালন করলাম এবং সেই রূপ আমাদের এই লাইফ স্ক্যান হাসপাতালেও এই 78তম এই ভারতীয় জাতীয় পতাকা উত্তোলন করা হয়। তারপরে এই হাসপাতালের পক্ষ থেকে যে বিনামূল্যে চিকিৎসা এবং যারা ওষুধ কিনতে পারবে না তাদেরকে যে ওষুধ দেওয়া হবে, এই কর্ণধার এবং হাসপাতালের কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাই যে আমাদের যে হাসপাতালগুলো রয়েছে সরকারি, সেই সরকারি সেই হাসপাতালে মানুষ চিকিৎসা না পেয়েও আমাদের এই লাইফ স্ক্যান হাসপাতালের মতন হাসপাতালে এসে তারা চিকিৎসা পাচ্ছেন। আমি এইরকম একটা হাসপাতালে আসতে পেরে ধন্যবাদ জানাই এই কর্তৃপক্ষকে যে যেভাবে এখানে পরিষেবা রয়েছে, আমি নিজেও মুগ্ধ। অত্যন্ত দেখছি যে বহু মানুষ যারা বিড়ি অধ্যুষিত এলাকার মানুষ, যারা চিকিৎসা করার মতো যারা পয়সা নেই, ওষুধ কেনার মতো পয়সা নেই, তাদেরকেও ওষুধ এবং বিনামূল্যে ডাক্তার দিয়ে চিকিৎসা করা হচ্ছে। যেটা আজকে দেখলাম আজকে যে দন্ত চিকিৎসার যে অত্যাধুনিক যে মেশিন দ্বারা যে পরীক্ষা নিরীক্ষা করা করবে এবং রুগী নিজেই দেখতে পাবে তার যে দাঁতের অবস্থা কি রয়েছে, সেটাও আজকে উদ্বোধন করা হলো। বিভিন্ন রকমের এখানে চিকিৎসা করা হয়, বিভিন্ন রকমের এখানে ইউএসজি থেকে শুরু করে সমস্ত কিছু এখানে পরীক্ষা নিরীক্ষা করা হয়। স্বাস্থ্যসাথীর মাধ্যমে ফ্রিতে আপনার বিনামূল্যে অপারেশন করা হয়, যা সরকারি নিয়মকানুন আছে মেনেই সেখানে হচ্ছে।
আপনার নাম?
আমি মোহাম্মদ ইউসুফ আলী, আমি জনস্বাস্থ্য ও পরিবেশ দপ্তরের কর্মকর্তা।